দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই একটা একটা ইস্কন্দর, ইস্কন্দর খবর দে। আমার সোনার বাংলায় এই ইসকনের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় এই ইসকনের ঠাঁই নাই। জনে জনে খবর দে, এই ইস্কন্দরা খবর দে।
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান। মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস। বাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কমপ্লিট পেইন্টিং সলিউশন। সঠিক রং, দক্ষ painter, perfect colour scheme, complete supervision. ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina paint centre, Yunus mansion, Lalbazar, Akhaura.